আম, বড়লেখার প্রতিচ্ছবি ষাটমাকন্ঠ আমি আজকে পেলাম। আহ, এই পত্রিকার সাথে যারা জড়িত তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আহ, আমরা এর আগে এই পত্রিকার আহ, সৌজন্যে আমরা যে ষাটমাকন্ঠ কার্যালয়ে বাহারি ফল পরিবেশনের মাধ্যমে এটা মৌসুমি ফল উৎসব আমরা উদযাপন করেছিলাম। সেই দিনে এই এই ছবিটাও এই পত্রিকায় এসেছে। এই ছবিটা, এই যে এই যে ছবিটা, এটা খুব চমৎকার একটা ইয়ে ছিল, মুহূর্ত ছিল আমাদের জন্য এবং খুব আনন্দময় পরিবেশে আমরা এই ব্যতিক্রম ধর্মী ফল উৎসব অনুষ্ঠানটা আমরা করেছি। তো আমি এই পত্রিকার সাথে যারা জড়িত, প্রাকৃতিক সৌন্দর্য, পাশাপাশি শিক্ষা, চিকিৎসা, এগুলোর যে হালচাল, এই বর্তমান যে বড়লেখার যে অবস্থা, সেটার পরিবর্তনের জন্য রাস্তাঘাটের এই যে রাস্তাঘাটে ময়লা ফেলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই যে গাজী টাকার এই রাস্তা বের হয়ে বড়লেখায় বাজারে ওঠার যে রাস্তাটা, এই রাস্তাটাতেই ময়লা ফেলে সে রাস্তাটাকে প্রায় বন্ধ করে দিয়ে দিয়েছে। তো এই এইগুলা তুলে ধরে এগুলার আশু সমাধান করবে। এছাড়াও বিভিন্ন দায়িত্বশীল কাজ দায়িত্বশীল কাজগুলো তারা সম্পাদন করবে এবং দায়িত্ববান ব্যক্তিগণ যারা এটার সাথে জড়িত আছেন সবার প্রতি আমি আহ্বান জানাচ্ছি এবং এই সুন্দর লেখনের মাধ্যমে, তীক্ষ্ণ লেখনের মাধ্যমে বড়লেখার নানান সমস্যার সমাধান তুলে ধর তুলে ধরবে এই পত্রিকা, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং এই পত্রিকার সাথে যারা জড়িত আছেন, সম্পাদক, সহ সম্পাদক এবং সাহিত্যের পাতা সহ বিভিন্ন পাতায়, নৈসর্গিক পাতা সহ বিভিন্ন পাতায় যারা কাজ করে যাচ্ছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই এবং ষাটমাকণ্ঠের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি সবাইকে।